নমস্কার, সকলকে স্বাগত জানাই আমাদের চ্যানেলে। আপনার দিনটি শুভ হোক এই প্রার্থনা করে আজকের ভিডিওটি শুরু করছি। আগামীকাল অর্থাৎ পাঁচই নভেম্বর দু হাজার পঁচিশ কিন্তু থাকছে কার্তিক পূর্ণিমা বা রাস পূর্ণিমা। এই পূর্ণিমার সময়টা কি থাকছে আগে সেটা জেনে নিই, তারপর আমি আপনাদের সাথে শেয়ার করছি এদিন ঠিক কী রেমেডি করলে কিন্তু আপনাদের যে টাকা ইনকাম বা লাভের পথ, যারা বিজনেস করছেন হঠাৎ করে ডাউন হয়ে গেছে, এই যে জায়গাটা, যে অবস্টাকলসগুলো আসছে সেটা আপনি রিমুভ করবেন কি করে। লাগছে কবে পূর্ণিমা? সতেরোই কার্তিক অর্থাৎ ফোর্থ নভেম্বর দু হাজার পঁচিশ মঙ্গলবার দিন রাত্রিবেলায় নটা বেজে তেইশ মিনিটে পূর্ণিমা লাগছে এবং থাকছে কতক্ষণ বা ছাড়ছে ঠিক কখন? তার পরবর্তী দিন অর্থাৎ ফিফথ নভেম্বর দু হাজার পঁচিশ বুধবার আঠেরোই কার্তিক চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দ সন্ধ্যাবেলা সাতটা বেজে আট মিনিটে। তো এতটা সময় আপনাদের থাকছে পূর্ণিমা। তো এদিন ঠিক কী করলে ভগবানের আশীর্বাদও থাকছে আপনাদের সাথে সেটা চলুন জেনে নেওয়া যাক। তো এই দিন কিন্তু রাস পূর্ণিমার মাধ্যমে, মানে রাস পূর্ণিমার দিন কিন্তু দামোদর মাসেরও শেষ হয়, আর আমরা সবাই জানি দামোদর মাসের কী মহত্ব, আর এই সময় যে শ্রীহরি নিজে পৃথিবীর দায়িত্ব নিজ হাতে তুলে নেন এটাও কিন্তু আমরা জানি। তো এই রাস পূর্ণিমার দিন অনেকে বাড়িতেই লক্ষ্মী পুজো করে থাকেন এবং যারা বাড়িতে করেন না তারাও অবশ্যই এই রেমেডিটা করতে পারবেন। তো রেমেডিটা কী করবেন আর কখন করবেন? ফিফথ নভেম্বর উদয়া তিথি, সেই তিথি হিসাবেই আমরা সাধারণত যে কোনো রেমেডি করে থাকি। তো এই দিন যখন সন্ধ্যা হয়ে যাচ্ছে, অর্থাৎ আপনার যেই বাড়ির এলাকা সেখানে যখন সন্ধ্যা হয়ে যাচ্ছে, আর সাধারণত যেই সময়টা অবধি থাকছে যেটা সাতটা বেজে আট মিনিট পর্যন্ত, সেই সময়টার মধ্যে আপনার এখানে যখন সন্ধ্যাবেলা হয়ে যাচ্ছে, সন্ধ্যার পরে এই রেমেডিটা আপনারা অবশ্যই করবেন, অর্থাৎ সূর্যাস্তের পর। এদিন আপনারা কি করবেন? এই দিন কোনো এমন জায়গায় যাবেন, মন্দির, যেখানে শ্রী লক্ষ্মী এবং শ্রী বিষ্ণু প্রতিষ্ঠিত রয়েছে। যদি ওরকম কোনো মন্দির আশেপাশে না থাকে তাহলে বাড়িতেও করতে পারেন। কি করবেন? এগারোটা মাটির প্রদীপ নেবেন, এবার প্রত্যেকটা প্রদীপে দুটো করে সলতে দেবেন ক্রস করে, এবং প্রত্যেকটা প্রদীপ চেষ্টা করবেন ঘিয়ের প্রদীপ জ্বলাতে। যদি ঘিয়ের প্রদীপ আপনারা জ্বলাতে এই সময় সক্ষম না থাকেন বা কোনো রকম প্রবলেমেটিক সিচুয়েশন থাকে বা ঘি না থাকে, সেক্ষেত্রে তিলের তেলের মধ্যে কিছুটা করে ঘি প্রত্যেকটা প্রদীপে দিয়ে দেবেন।
আপনাদের ঘিয়ের প্রদীপ রেডি হয়ে গেল। এবার এই এগারোটা প্রদীপ আপনাদের জ্বালতে হবে। এই এগারোটা প্রদীপকে আপনারা কোথায় কোথায় প্রতিষ্ঠিত করবেন? আপনাদের ঠাকুর ঘরে ঠাকুরের সামনে দুটো প্রদীপ, ঠাকুরের দরজায় দুটো প্রদীপ, আর ঠাকুর ঘরের দরজায় দুটো প্রদীপ। যাদের ঠাকুর ঘর ওপেন হয় বা ওপেন কোনো ঘরের মধ্যে ঠাকুর ঘর হয়, সেই ক্ষেত্রে যে ঘরটাতে রয়েছে বা যে বড় এরিয়াটাতে রয়েছে সেই এরিয়াতে এন্ট্রান্স যে, সেখানে দুটো প্রদীপ দেবেন। বাড়ির মেইন এন্ট্রান্সে দুটো প্রদীপ দেবেন। এরপর বাড়ির যে সাউথ ইস্ট অর্থাৎ দক্ষিণ পূর্ব যে দিকটা রয়েছে সেই দিকটাতে একটা প্রদীপ দেবেন। তাহলে কটা হলো? দুটো আপনার বাড়ির এন্ট্রান্সে, যাদের এন্ট্রান্স আর মেইন এন্ট্রান্সে ঢুকেই ঠাকুর ঘর ওপেন, তাদের সেক্ষেত্রে ওই এন্ট্রান্সে দিচ্ছে দুটো আর একটা, অর্থাৎ তিনটে বা পাঁচটে প্রদীপ আপনার এখানে দেওয়া হচ্ছে। আর দক্ষিণ পূর্ব কোণে একটা দিচ্ছেন। এরপর প্রত্যেকটা রুমের ক্ষেত্রে, আর যাদের রুমের সংখ্যা কম বা দরজার সংখ্যা কম, সেই ক্ষেত্রে আপনারা নিজের ঠাকুর ঘরেই প্রদীপগুলোকে দিয়ে দিতে পারেন। এই এগারোটা প্রদীপ আপনারা সেদিন জ্বালাবেন এবং যখন ছেড়ে যাচ্ছে পূর্ণিমা, তারপরে এই প্রদীপগুলোকে উঠিয়ে কোনো ভাসমান জলে ফেলে দেবেন। বলা হয়ে থাকে যে দামোদর মাসে আপনি যমদীপকে যে যমদীপ দান করে নিজের বাড়ির এবং নিজের পরিজনের এবং নিজের জন্য যে অকাল মৃত্যু থেকে আপনাদের বাঁচিয়ে রাখার আশীর্বাদটা চেয়ে নেন, এটাও ঠিক তেমন। আপনাদের যে কোনো অসুবিধা থেকে, যে কোনো রকমের প্রবলেম থেকে, আপনাদের যে কোনো রকমের আপদ বিপদ থেকে রক্ষা করবে এই প্রদীপ। অবশ্যই এটা করুন। আর এই জিনিসটার মাহাত্ম্য কী, আপনারা চাইলে এমন কোনো ব্যক্তির কাছ থেকে শুনে নিতে পারেন যার এই এগারোটা প্রদীপ সম্পর্কে জ্ঞান রয়েছে। কারণ হয়তো অনেকেই আমরা জানি না, তবে আমাদের ঠাকুরদা, ঠাকুরমা, দাদু, দিদা রয়েছেন যারা, তারা কিন্তু এই জিনিসগুলো অনেকেই ভীষণ মানত। অনেকেই যারা এগারোটা প্রদীপ জ্বালতো না, তারা হচ্ছে তুলসীতলায় একটা, ঠাকুর ঘরে একটা এবং দক্ষিণ পূর্ব কোণে একটা করে তিনটে প্রদীপও দিয়ে থাকতেন। তো এই বিষয় নিয়ে হয়তো অনেকে জানে, অনেকে জানেন না। আর আমরা এখনকার দিনে যেহেতু একসাথে বা একান্নবর্তী পরিবার না থাকার কারণে বা অনেক ক্ষেত্রে আমাদের যারা পিতামহ রয়েছেন, তার পরিবার রয়েছেন বা যারা আমাদের গ্র্যান্ড প্যারেন্টস রয়েছেন, তারা আমাদের সাথে থাকেন না, আমরা কর্মসূত্রে বা যে কোনো কাজে বাইরে থাকি, তো সেক্ষেত্রে হয়তো আমরা অনেকেই অনেক কিছু জানি না। সেক্ষেত্রে এই জিনিসটা জানবেন যে এই দিন ঘিয়ের প্রদীপ জ্বালানোর মহত্ব কত। আরেকটা জিনিস যেটা আমি আবার বলে দিচ্ছি, এই যে এগারোটা প্রদীপ থেকে একটা কিন্তু আপনাদের তুলসী তলায় অবশ্যই দেবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব, লাইক, শেয়ার করুন। ধন্যবাদ। রাধে রাধে।